তো ফ্রেন্ডস, মগরাহাটে তো আজকে মগরাহাটে আপডেট দেওয়ার জন্য তোমাদের কাছে চলে এসেছি মগরাহাট পায়রা মার্কেটে। তো মগরাহাট পায়রা মার্কেটে সবচেয়ে সস্তা কবুতর মার্কেট এবং এই দাদার কাছে সবচেয়ে সস্তায় পায়রা পাওয়া যায়। 1 থেকে 150 200 টাকার মধ্যে খুব ভালো পায়রা পাওয়া যায়। তো ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো। ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের কয়েকটি খুব ভালো পায়রা আমি দেখাবো। তো দাদার টোটাল কালেকশনগুলো দেখতে পাচ্ছ, প্রচুর পায়রা এখানে সেল হয়ে গেছে।
মাদি
ম্যাক্সিমাম সব গিরিবাজ কালেকশন আছে।
ওইটা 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 ওইটা
এই পায়রাটার দাম কি আছে? এই মুখি পায়রা, এটা কি পায়রা বলে?
লক্কা দুটো জোড়া আছে, মুক্কি মুক্কি 300 টাকা পাচ্ছ, 300 টাকা।
ওই লক্কা আর মুখি পায়রা, হ্যাঁ মুখি 300 টাকা।
হ্যাঁ কেন এখনই দিয়ে দেবো 300 টাকা দিয়ে জোড়া,
দাম ঠিক বলবে। তো এই যে দাদা সবচেয়ে সস্তা পায়রা বিক্রি করে মগরাহাটের মধ্যে,
250 টাকা।
সবচেয়ে সস্তা পায়রা দাদার কাছে পেয়ে যাবে মগরাহাট একদম মসজিদের সামনে।
কোনো মিথ্যে কথা না, এক্ষুনি দিয়ে দেবো 300 টাকায় দুটো,
এই যে মুক্কি পায়রা মাত্র 300 টাকা পেয়ে যাবে।
দুটো একদম 300 টাকায় দিয়ে দেবো এক্ষুনি, মিথ্যে কথা কোনো কারণ নেই।
আর এই কালদোমাটা কত? কালদোমাটা কত?
এই তলার মাল কত করে বেশি? সাদা দুটো কোনটা?
হ্যাঁ,
ওই লক্ষাটা?
না, এইটা এক পিস নেবো, এক পিস।
এই দুটো 400 টাকা।
দাম কত? দুটো কত দাম? দুটো কত?
বলো কত বলো?
কত দাম?
কোনটা?
এই দুটো কত দাম?
লক্ষাটা?
না এই দুটো
এই দুটো 400 টাকা।
কি পাড়া আছে?
শিয়া পায়রা আছে।
দুটো 400 টাকা।
হ্যাঁ, এটা মাদি আছে।
পায়রা লাট দেখবে।
হ্যাঁ ভালো লাট দেখো।
তো দুটো
কত দেবেন?
পায়রা ধরলে
দেখো, ওই পাড়া দেখো, ওই পাড়া দেখো, তুমি দেখো, তুমি দেখো, দেখো।
তুমি কি নেবে? মাদি নেবে?
তো ভিউয়ার্স, এই হচ্ছে পাড়াটার আইস কোয়ালিটি, শিয়া পাড়া, শিয়া মাদা পাড়া।
মাদি নেবেন?
ফেদার কোয়ালিটি দেখো, ফেদার। এই হচ্ছে পাড়াটার ফেদার কোয়ালিটি।
300 টাকা দাও, একদম ফ্রেশ।
আর এই হচ্ছে নর পাড়াটা। ওভারঅল সেটটা দেখো, হ্যাঁ এই হচ্ছে ওভারঅল সেটটা দেখতে পাচ্ছ, মাত্র 400 টাকা দাম আছে।
300 টাকা হলে হয়ে যেত কাকা।
সিঙ্গেল নিলে 300 টাকা দাম হবে। তো এখনো পর্যন্ত মগরাহাটের সবচেয়ে কম দামি, এখনো পর্যন্ত মগরাহাটের সবচেয়ে কম দামি পাড়া বিক্রেতা এই দাদা। এই লক্কাটা কত? লক্কাটা
লঙ্কাটা 300 টাকা।
তো লক্কাটা মাত্র 300 টাকা দাম আছে, মাদা লক্কা পাড়া।
মাদি আছে এতে, ঠিক আছে,
তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার পশ্চিমা পাড়া কত দাম আছে?
1500 টাকা।
কম কি হবে?
বার্গারিং চলবে,
কত কম হবে? লাস্ট কত হবে?
1-200 টাকা কমবে, 1-200 টাকা কমবে।
200 টাকা কম হবে মানে।
এগুলো লং সাইজের আছে, ডিম বাচ্চা ছানা বাচ্চা সব গ্যারান্টি আছে।
আচ্ছা
এসব পারে এনি টাইম পাবেন। লং সাইজের আছে, ঠিক আছে, ছানা বাচ্চা সব গ্যারান্টি পাবেন,
আচ্ছা, তো ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 1200 টাকা থেকে 1300 টাকা দাম হয়ে যাবে এই পায়রা পেয়ারটা, পশ্চিমা পায়রা।
লং সাইজের আছে।
লং সাইজের পায়রা, একদম এক হাত সাইজের পায়রা আছে, একদম ডিম তাড়া আছে দেখতে পাচ্ছ।
ডিম তাড়া আছে এই পায়রা পেয়ারটা।
বলো দেবো।
এইগুলো গড় দাম বলো।
এগুলো গড় আছে 150 টাকা আছে।
তো ভিউয়ার্স, এখানে যে পায়রাগুলো তোমরা দেখতে পাচ্ছ মাত্র 150 টাকা পার পিস আছে। জিরিয়া পায়রা আছে, এই কালদুমা পায়রাও 150,
কত নেবেন না মেয়ে নেবেন?
এই কালদুমাও 150।
হ্যাঁ মাদার না, হ্যাঁ বলুন না আপনি।
লেজটা দেখো, লেজটা দেখো। তো একটা কালদুমা পায়রা আছে, দাদা ভুল করে 150 টাকা বলে ফেলেছে। এটা কত দাম আছে?
এটা আছে 500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে।
500 টাকা দাম, তাই তো?
চিনি কাল্লু মাছ 7450083611।
আর ফোন নাম্বারটা একটু বলে দাও। তো এই দাদার কন্ট্যাক্ট নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। মগরাহাটের সবচেয়ে কম দামি পায়রা বিক্রেতা দেখতে পাচ্ছ এই দাদা।
তাহলে এটা দাও।
দেখতে পাচ্ছ একদম মসজিদের সামনে এই মেহবুবদার কাছে চলে এসেছি। এটা কি পায়রা আছে?
এটা কালো সবুজ আছে,
তো মেহবুবদার কাছে একটা কালো সবুজ পায়রা দেখতে পাচ্ছ, নর পায়রা।
নর পায়রা, নর।
এর আইস কোয়ালিটিও খুবই সুন্দর। সেটা এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি, তো একদম ছোট্ট ঠোঁটের পায়রা আছে। এই দাম কি হবে?
1000 টাকা দাম আছে দাদা, 100 টাকা কম দিলে হবে।
কম কত হবে বলো? তো 900 টাকা দাম আছে। পায়রাটার ফেদার কোয়ালিটি দেখো। তো এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি, একদম চওড়া চওড়া ফেদার আছে। আচ্ছা, গিরিবাজ পায়রা কেমন হলে ভালো ফেদার হলে ওড়ে?
চওড়া ফেদার হতে হবে, চওড়া।
এই চওড়া ফেদার হলে উড়বে। আর
হ্যাঁ, চওড়া হবে, সামনের পর বড় হবে।
তো ভিউয়ার্স, চওড়া চওড়া পর হলে গিরিবাজ পায়রা খুব ভালো উঠবে। ঠিক আছে, আরও একটা পায়রা দেখো। তো দাদার কাছে যেসব কালেকশনগুলো আছে দেখতে পাচ্ছ, এখানে একটা কি পায়রা বলে এটা?
ওটা কাশমা মুখো,
তো মুখো কাসনা পায়রা। মগরাহাটে সত্যি কথা বলতে এই পায়রা খুবই কম দেখেছি আমি। এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি।
এটা পর একটু চেঞ্জ করছে, ওই জন্য একটু এ আছে।
তো বুঝতেই পারছো পর একটু চেঞ্জ করছে, সেই কারণে পরগুলো একটু নষ্ট হয়ে গেছে। নর না মাদাটা?
এটা নর পায়রা আছে।
নর পায়রা।
হ্যাঁ,
তো একদম মুখো পায়রা দেখতে পাচ্ছ। পায়রাটার হেডলাইনও খুবই ভালো। কত দাম হবে এটা?
এটা 1000 টাকা হলে দেওয়া যাবে।
1000 টাকা লাস্ট দাম ওই 1000 টাকা।
না, 100 টাকা কম দিলে হবে।
তো 900 টাকা হলে এই পায়রাটা বিক্রি হবে, দেখতে পাচ্ছ। তো ভিউয়ার্স, এখানে একটা চোখের পায়রা দেখতে পাচ্ছ, একদম কালো দানা ভরা এই ম্যাড্রাস পায়রা, জিরিয়া ম্যাড্রাস পায়রা। এর দাম কি আছে?
এটা 500 টাকা দিলে হবে, মানে এর একটা চোখে কানা আছে, বুঝলেন?
তো দাদা সততার সঙ্গে ব্যবসা করে দেখতে পাচ্ছ, একটা চোখ কানা আছে অলরেডি বলেও দিচ্ছে। মাত্র 500 টাকা হলে এই পায়রাটা বিক্রি হবে। ডিম বাচ্চা গ্যারান্টি হবে এর, মানে নোয়ার পায়রা যেহেতু এটা মানে ব্রিডিং করবে, এর গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, নর পায়রা। হ্যাঁ
ঠিক আছে। তো এই নাপ্তাটা কত দাম?
হ্যাঁ, নাস্তা না, এটা দেহবন্দি খুঁজছে।
নাপ্তা ক্রস
এটা দেওবন্দি ফুলছিরা, দেওবন্দি ফুলছিরা।
দেওবন্দি ফুলচিরা। তো দেওবন্দি ফুলচিরা পাড়া দেখতে পাচ্ছ। এই হচ্ছে পাড়াটার আইস কোয়ালিটি, নন্না মাদা,
এটা নর আছে, 5 পারের পায়রা,
5 পরের পাড়া। পাড়াটার কোয়ালিটি খুবই ভালো। এই পাড়াগুলো উঠবে কতক্ষণ জানা আছে?
খুব ভালো ফ্লাইং।
তাও
এগুলো একমাত্র যারা বুঝেছেন তারাই জানে কিরকম ফ্লাইং টাইম।
কত দাম আছে এটা?
এটা 1500 টাকা পড়বে,
ঠিক আছে রাখো। তো ভিউয়ার্স, এই হচ্ছে পাড়াটার স্ট্যান্ডিং পজিশন,
5 পারের পায়রা আছে।
5 পরের পাটটা পাড়া, স্ট্যান্ডিং পজিশন খুব ভালো দেখতে পাচ্ছ।
একটা পাঞ্জাবি নর আছে।
পাড়াটা স্ট্যান্ডিং এ রাজা পাড়া দেখতে পাচ্ছ, খুব ভালো স্ট্যান্ডিং। একটা পাঞ্জাবি মালওয়াই পাড়া আছে দেখতে পাচ্ছ। আচ্ছা, পাঞ্জাবি পাড়া সম্পর্কে একটু যদি কিছু বলো, পাঞ্জাবি পাড়া চেনা কি করে অ্যাকচুয়ালি? এই গিরিবাজ পাড়াই তো।
হ্যাঁ, গিরিবাজি পায়রা হয়, মানে চোখ চোখ হলুদ হয়, জর্চা লাইনেরও হয়।
আচ্ছা, মানে পাঞ্জাবি পাড়া একজন নতুন কেউ আসলো যে পাঞ্জাবি পাড়া কিনবে কিভাবে?
পাঞ্জাবি পায়রা একমাত্র যারা পায়রা পাঞ্জাবি পায়রা নিয়ে ঘাঁটাঘাঁটি করছে তারাই জানে।
পাড়াটা ছোটো সেবার হয় তাই তো?
না, লম্বা শেপেরও হয়, সব রকম হয়।
আচ্ছা,
আর লাল লাল গায়ে লাল হবে, সাদা হবে, বিভিন্ন রকম কালার হবে। পায়রা এমনি নর্মাল গিরিবাজ পায়রা যেমন হয় তেমনই হবে।
এটা পাঞ্জাবের গিরিবাজ তাই তো?
হ্যাঁ,
তো পাঞ্জাবি মালওয়াই পাড়া দেখতে পাচ্ছ।
জর্চা চোখও হয়।
এটা কিছু করা আছে।
এটা সাদা চোখের পায়রা আছে, এটা 1000 টাকা দাম আছে আমার।
তো ভিউয়ার্স, পাড়াটার হেডলাইন দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটির একটা গিরিবাজ পাড়া, পাঞ্জাবি মালওয়াই পাড়া। ফেদার কোয়ালিটি দেখা, ফেদার।
এর পায়ে যে আছে পাঞ্জাবি পায়রার পায়ে অনেকটা এখন লোমও হয়, বুঝলেন?
আচ্ছা, নালিপট থাকে, পাড়াগুলো ভালো ফ্লাইং করে।
হ্যাঁ, পায়ে এরকম পালক থাকবে, নখগুলো বড় বড় হবে, কালো সাদাও হয় নখ, চিনি চিনি মালবায়ও হয়।
আচ্ছা,
কি বলছেন, কত পারবেন?
তো পাঞ্জাবি মালওয়াই পাড়ের দাম কত হবে? মেহবুব, মালওয়াই পাড়াটার দাম কি আছে?
হ্যাঁ, সিঙ্গেল আছে এখন 1200 টাকা দিলে দিয়ে দেবো। পেয়ার থাকলে তখন একটু দাম বেশি হবে, বুঝলেন দাদা?
ও তো সিঙ্গেল 1200 টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল আছে যেহেতু কমে ছেড়ে দিচ্ছি 1200 টাকা দিয়ে।
তো সিঙ্গেল 1200 টাকা দাম আছে এই পাড়াটা, দেখতে পাচ্ছ, মালওয়াই পায়রা। তো মেহবুবদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিচ্ছি, বলো।
70 47 11 85 66।
তো মেহবুবদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এবং এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সেই সাথে সাথে আমার যে সকল ভিউয়ার্স নতুন এসছো আমার চ্যানেলে, অবশ্যই ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য।